বাসা দিয়া তুমি মনটা সাজাইবা, নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা, তুমি নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা। শীত যায় ফাগুন আইল ফুল ফুটিল বনে, তোমায় ছাড়া কোনো শান্তি পাই না খুঁজে মনে। শীত যায় ফাগুন আইল ফুল ফুটিল বনে, তোমায় ছাড়া কোনো শান্তি পাই না খুঁজে মনে। কখন আইসা মনের আগুন তুমি নিভাইবা, নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা, তুমি নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা। বৈশাখে তোমার সাথে হইল আমার পরিচয়, আষাঢ়ে তোমার সাথে ভাবের হইল বিনিময়। কথা ছিল শীতকালে ঘরে আসিবা, নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা, তুমি নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা।
নতুন শিল্পী কে আছে? নতুন
কি যাবে দুঃখ না যাই না কইরাছি ভুল। আমি এতদিনে টের পাইয়াছি হারাম জাদি নষ্টের মূল। ওই আমার কান্দিলে কি যাবে দুঃখ না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল। ওরে ভালোবেসে শখ করিয়া বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্দিয়া খাওয়াইব আমারে। ভালোবেসে শখ করিয়া বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্দিয়া খাওয়াইব আমারে। নিজে খাইছে উদার ভরে আমারে দেয় পাতলা ঝোল। এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল। আলতা দিলাম, সোনা দিলাম, আরো দিলাম কুপের ফুল, হাতে চুড়ি গলায় মালা, আরো দিলাম কানের দুল। একটুখানি কম পড়িলে তাই না সিরে মাথার চুল, একটুখানি কম পড়িলে তাই না সিরে মাথার চুল। এতদিনে টের পাইয়াছি হারামজাদি নষ্টের মূল। মাথার গাম পায় পালিয়া কাইটা খাওয়াই যাহারে, উঠতে হইতে খাইতে দাইতে দমক মারে আমারে। কোথায় আওয়াল সরকার কয় আমার হবে কি উপায়, যাই।
শুইনা নগরবাসী কইর না কেউ এমন ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
কেমন লাগতেছে? আচ্ছা, এখন কথা হলো অডিট কিন্তু ভালো হইতে হবে নাকি? সামনে যে অডিট গুলো আছে, অডিটের জন্য যে অডিও গুলা বাজবে মনোযোগ দিয়ে শুনতে হবে। আর সেকেন্ড হলো অডিট চলাকালীন চলাচলের রাস্তাগুলো ঠিক রাখতে হবে। তারপর হচ্ছে সিজার গুলা বাইদা কাজ করতে হবে, মাস্ক সবাই পরতে হবে। বুঝতে পারছেন কিনা? গান কি আর শুনবো? তাহলে ওই শিল্পীটাকে নিয়ে আসি আমরা ওই পাশে যেটা। কোন মেয়ে শিল্পী আছে? মেয়ে শিল্পী কেউ আছে? মেয়েরা কেউ আছে? মেয়েদের মধ্যে নতুন কোন শিল্পী আছে? কেউ গান গাইতে চাই এখানে? আচ্ছা, তাহলে আমরা পুরাতন শিল্পী কই আমাদের? আরেকজন কই? হ্যাঁ,
কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝরে, এমন রাতে পারিনি ঘুমোতে, শুধু তোমার স্মৃতি মনে করে। কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝরে, এমন রাতে পারিনি ঘুমোতে, শুধু তোমার স্মৃতি মনে করে। কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝরে, মাতাল হাওয়া উন্মাদনায় ছিল মেতে, কষ্ট ছিল মেঘলা মনের কল্পনাতে। মাতাল হাওয়া উন্মাদনায় ছিল মেতে, কষ্ট ছিল মেঘলা মনের কল্পনাতে। তোমার ছবি উঠল ভেসে শূন্য বুকের এই উঠোন জুড়ে। কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল ঝরে, আধার কালো অন্ধকারে একা একা, পাইনি আমার দুঃখের সীমারেখা, আধার কালো অন্ধকারে একা একা, পাইনি ভেবে আমার দুঃখের সীমারেখা।
ভিডিও বন্ধ করবে না, পুরোটাই চালাবা।
ভাবতে তবু লাগলো ভালো, একদিন ছিলে তুমি হৃদয় জুড়ে। কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝরে, এমন রাতে পারিনি ঘুমোতে, শুধু তোমার স্মৃতি মনে করে। কাল সারা রাত বৃষ্টি ঝরেছিল অঝরে। दिल कहता है चल उनसे मिल, हम दिल को कभी रुक जाते हैं। दिल कहता है समझाता है, हम दिल को कभी समझाते हैं। Thank you.
সবাই অনেকক্ষণ ধৈর্য ধরে ছিলেন। আমাদের মাননীয় জিএম স্যার এখন যে প্রত্যাশা নিয়ে সবাই আমাদের রেফেলটার জন্য ওয়েট করছেন, আজকে সেটা শেষ করবে ইনশাল্লাহ। ভাগ্যবান এবং ভাগ্যবতী আজকে স্যারের মাধ্যমে আপনাদের একজন মেয়ে একজন ছেলে এই লটারি উঠাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমার আসতে দেরি হয়ে গেছে। আমার স্যাররা কলে ছিল, স্যারদের তো আসলে বলতে পারতেছি না যে স্যার ওখানে লোকজন দাঁড়ায় আছে, কারণ বড় বড় ডিরেক্টর স্যাররা ছিল, সেই কারণে আসতে দেরি হয়েছে। এই জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার মনে হয় কুপন নিয়ে তো আপনারা মোটামুটি সবাই জানেন যে আগের দিন আমাদের অন্যান্য ফ্লোরে হয়ে গেছে, আজকে আমাদের cutting, store, embroidery, production account, এই যে সিকিউরিটি ক্লিনার, মানে আদার যা আছে আজকে এখানে হবে। তা এটা হচ্ছে যে মন খারাপ করার কোনো কিছুই নাই। আমাদের সোহেল স্যার বলল যার বাদে এটা তো লটারি, তো লটারি, আর পুরস্কার তো পুরস্কারই, তাই না? এটা ছোট হোক বড় হোক, আমরা সবাই যে একসাথে এই যে দাঁড়ায় কথা বলতেছি, এটা লটারি হচ্ছে, এটাই আমাদের জন্য একটা আনন্দ মুহূর্ত, ঠিক না? আবার একইভাবে আমরা সেপ্টেম্বর মাসে বা আগস্ট মাসের শেষের দিকে আমরা আপনাদের মধ্য থেকেই একজন বেস্ট কোয়ালিটি কন্ট্রোলার বলেন বা অপারেটর বলেন বা কাটারম্যান বলেন, এগুলো বের করব। সেখানেও আমাদের মোটামুটি পুরস্কারের ব্যবস্থা থাকবে। তো এখানে যে জিনিসটা আমরা কনসিডার করব, মেন হচ্ছে যে আপনার কর্মদক্ষতা প্লাস হচ্ছে ব্যবহার। কারণ একজন মানুষ কাজে খুবই ভালো হইতে পারে, কিন্তু তার ব্যবহার যদি খারাপ হয়, সে কিন্তু সমাজে তার কোনো গণ্য আছে? দুটো জিনিসই গুরুত্বপূর্ণ সবচেয়ে। একটা হচ্ছে আমার কর্ম হইতে হবে, আর একটা হচ্ছে আমার ভালো ব্যবহার। আর এই ব্যবহারটা আপনার কিন্তু পয়সা লাগে না, আপনি একজনকে খাওয়ানো লাগে না, খাওয়ানো লাগে, কিন্তু আপনার আচার ব্যবহার দেখেই কিন্তু সবাই বলে যে ওই লোকটা ভালো, বা ওই ছেলেটা দেখ অমুক জায়গায় কাজ করলেও ওর ব্যবহার ভালো। আবার একজন এমপির ছেলে, সে যদি অসৎ হয়, আরে শালা ওই এমপির ছেলে হলে কি হয়েছে, ও তোর বাপের মান সম্মানটা খাচ্ছে। বা একজন হুজুরের ছেলে, আর হুজুরের ছেলে খারাপ হলে তার বলারই কিছু নাই, তাহলে হুজুরের ছেলে এরকম কামিনী হলো কিভাবে, তাই না? এরকম কথা বলে গ্রামের দিকে। আর সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনারা সবার সাথে সবাই ভালো ব্যবহার করি, আচার আচরণ করি, এবং এটাতেই আপনি সবকিছু জয় করতে পারবেন, যেটা অন্য কোনো কিছুতে করতে পারবেন না। এবং এটা টাকা পয়সাও লাগে না, আপনার কেউ রে কোনো কিছু খাওয়ানো লাগে না, খাওয়ানো লাগে। শিল্পটা যদি ধ্বংস হয়ে যায় ভাই, আমি শুধু এই গার্মেন্টসের কথা বলতেছি না, সারা দেশের কথা বলতেছি, আমরা কিন্তু সবাই ক্ষতিগ্রস্ত হব। তাই এই শিল্পটা টিকে রাখতে হবে না আমাদের সবাই, সবার ঐকান্তিক প্রচেষ্টায় এই শিল্পটা আমাদের টিকে থাকতে পারে। এর জন্য আমরা আমাদের কারখানায়, আপনি যেখানে কাজ করেন না কেন, আপনি যেখানে অন্য কোথাও কাজ করলেও চিন্তা করবেন যে আল্লাহ আমার এর মাধ্যমে রিজিক দিচ্ছে, এর সাথে আমার সৎ হইতে হবে, এর সাথে কোনো অন্যায় করা যাবে না, এমন কোনো কিছু বলা যাবে না যে ওই শিল্পের উপরে প্রভাব পড়ে। আমাদের ভিতরে কোনো সমস্যা থাকতে পারে বা আচার আচরণে কোনো অসুবিধা হইতে পারে, সেটা আসেন আপনারা বলেন, যেটা আমরা সমাধান করতে পারি। দেখেন আমরা নতুন নতুন অনেকগুলো জিনিস করার চেষ্টা করতেছি, আমাদের অনেক খারাপ জিনিস আছে, যদি আপনি ভালো জিনিসগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা আসলে মানুষ হচ্ছে এমন, যেমন গতকালকে আমি আমার বোনকে বলতেছিলাম, আমরা তখন গুগল ম্যাপ আছে না, গুগলে যে আমি কোথাও যাব, তা একবার ভুল দেখাইছে, আমার বোন বলতেছে এই গুগলে সব ভুল দেখায়। আমি বললাম যে সারা পথ যে গুগল থেকে আসলাম সেটা কোনো কিছু মনে করলেন না, একটা সে ভুল দেখাইছে বা সেই রোডটা খারাপ সেটাই খালি মনে করলে। তা আমাদের আসলে মানুষের স্বভাবগুলো চেঞ্জ করতে হবে। একটা ইউনিভার্সিটি আছে, এশিয়ান উইমেন ইউনিভার্সিটি, সেখানে আমরা বেশ চেষ্টা করে ওদের সাথে একটা এগ্রিমেন্ট করতে যাচ্ছি। সেখানে আমাদের এখানে শুধু মেয়েদের জন্য, এটা আপনারা জানেন যে আমাদের এই কাটিং থেকে একটা মেয়ে, নাম হচ্ছে কি হাদিয়া, সাদিয়া, ও এখানে আপনার সিলেক্টেড হয়েছে। ওই এখানে সাদিয়া আছে, ও প্রতি বছরে $15,000 মানে 17 থেকে 18 লাখ টাকার স্কলারশিপ পাইছে। তার মানে ওর 5 বছর পড়তে প্রায় 80 থেকে 90 লাখ টাকা লাগবে। 80 থেকে 90 লাখ টাকা লাগবে। ওই ইউনিভার্সিটি পড়ার সম্পূর্ণ খরচ ওইখান থেকে বেয়ার করবে। আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করি। আপনারা বিজিএম এর থেকে বা বিভিন্ন জায়গা থেকে এখন বিভিন্ন জন টাকা পান, পান না, কম বেশি যাই পান না কেন, এটা তো ভাই আমরা চেষ্টা করতেছি। তা আপনাদেরও সেই সহযোগিতাগুলো লাগবে সব সময়। আমরা ওর জন্য একটা বড় হাতে তালি দিই, জানি না যে ও সামনে কোথায় চাকরি করে। ঠিক আছে? আচ্ছা, আপনি এসে ফার্স্টে একটা ই তোলেন আমাদের লটারি। সাদিয়া আসেন, উপরের থেকে তাকাতে হবে, সৎ হইতে হবে। হ্যাঁ তোলেন। এমডি ফিরোজ আলম, আইডি 293, সরি দুই, হ্যাঁ 293 103,
আছে।
202 93 103। নাই নাকি তাই দেখেন। সিকিউরিটি কই, সে সিকিউরিটি কই? ফিরোজ আলম। আচ্ছা, সিকিউরিটিটা ম্যাডাম আপনার কাছে রাখলাম। ফিরোজ আলম, এটা ছবি তুলে রাখেন। আসো, এবার ছেলেদের ভিতর থেকে একজন তোলো, শাহ আলম। উপরের থেকে তাকাও, শাহ আলম। কোনটা কোনটা তুমি নাও ওটা, হ্যাঁ ঠিক আছে। এখানে কেউ বলতে পারবেন না। আর একটা জিনিস, আমরা কিন্তু এখানে স্টাফের কেউ নাম দিই নাই, কারণ স্টাফের নাম ইনকেস উঠে আসলে আপনারা বলতেন স্যার আপনারা কি না কি করছেন, ওই স্টাফরাই পায়ে গেছে। হ্যাঁ না, স্টাফ আমাদের এখানে সিনিয়র স্টাফ কেউই নাই আমার জানা মতো। আছে কেউ? কোনো স্টাফের নাম নাই, কোনো ফ্লোরে ছিল না, কিন্তু ওদেরও রাখা উচিত ছিল, ওরাও তো কষ্ট করছে, তাই না? মেহেদি হাসান 293 107। না না, সেকেন্ড লেখা আছে এটা। মেহেদি হাসান। হাতে তালে তাদের জন্য একটা, সবাই জনে। দেখেন আমাদের এখানে কোনো ই ছিল, আমরা কিন্তু স্বচ্ছভাবেই করছি। একজন সে তুলছে, একজন এ তুলছে, আমরাও তুলি নাই, কোনো স্টাফও নাই, তাই না? ভাগ্য যা আছে সে পাবেই। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।